কখনো সাপ, কখনো আরশোলা, কখনো টিকটিকি, শিশু খাদ্যে বিষ। ঘাটাল মহকুমা বারবার এই অখাদ্য শিশু খাদ্যের খবর দেখিয়েছে টিভি নাইন বাংলা, তারপরে তো হুঁশ ফিরছে না। এবার টিভি নাইনের ক্যামেরায় ধরা পড়েছে ঘাটালের Chandrokona র এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল অবস্থার ছবি। অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে চলছে খুদে পড়ুয়াদের পঠন পাঠন, একই সঙ্গে রান্নার কাজ। এলাকাবাসীর অভিযোগ, বছরের পর বছর এভাবেই চলছে বেউরগ্রাম মাঝিপাড়া ICDS সেন্টার। এই মুহূর্তে সেখানে রয়েছে বাষট্টি জন পড়ুয়া। অভিভাবকরা সন্তানদের সেন্টারে পাঠাতে ভয় পাচ্ছেন।
বাচ্চাদেরকে যে নিরাপদে একটু আশ্রয় রাখবো সেইটাও কোনো ভয়েতে পাঠাতে পারা যাচ্ছে না। তারপরে বাচ্চাদেরকে এনে বোস করিয়ে রেখে নিজেদেরকে থাকতে হচ্ছে, সেইটাই হচ্ছে সমস্যা।
জায়গার অভাবে সেই সময় আমরা এটা করে উঠতে পারিনি, কিন্তু আবার আমরা রিসেন্ট পাঠিয়েছি, নতুন আমাদের যে বিডিও সাহেব এসেছেন আমরা পাঠিয়েছি। এখন একটা জায়গা আমরা পেয়েছি, এক নম্বর খতিয়ানের জায়গা, খাস খতিয়ান, অর্থাৎ ওই জায়গার উপর আমরা পরবর্তীকালে আসলে অবশ্যই ওখানে আমরা এই আইসিডিএসটি তৈরি করব।
নদীর ওপর মাটি ফেলে রাস্তা তৈরি করলো গ্রাম পঞ্চায়েত। এবার আসুন সেই খবরে নজর রাখি। খোদ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে নদীর উপর এমন রাস্তা তৈরিতে অবাক হয়ে গেছেন সবাই। এই রাস্তার জন্য নদীর গতিপথে সমস্যা হবে না তো, উঠছে প্রশ্ন। Chandrokona র চাষিবার এলাকায় কেঠিয়া নদীর ওপর কাঠের সেতু ছিল একটা, তিন বছর আগে তা বন্যায় ভেঙে যায়। প্রশাসনকে জানিয়েও কোনো নতুন সেতু তৈরি হয়নি বলে গ্রামবাসীদের অভিযোগ। ভগবন্তপুর এক এবং ভগবন্তপুর দুই গ্রাম পঞ্চায়েতের পনেরো থেকে কুড়িটি গ্রামের বাসিন্দাদের দাবি মেনেই অস্থায়ী মাটির রাস্তা তৈরি হয়েছে, এমন দাবি ভগবন্তপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশরাফুল মল্লিকের। গ্রামবাসীদের বক্তব্য যে সেতু না থাকায় পনেরো কুড়ি কিলোমিটার ঘুর পথে যাতায়াত করতে হয়, তাতে ভোগান্তি আরও বাড়ে। সেতুর স্থায়ী সমাধান হবে বলে আশ্বাস দিয়েছে Chandrokona দুই পঞ্চায়েত সমিতির সভাপতি।
এবার এটা নদীর উপরে রাস্তা বলতে ব্রিজটা গত বন্যাতে ভেঙে যায়। ভেঙে যাওয়ার জন্য এটাতে আপৎকালীন হিসাবে গ্রামবাসীদের উদ্যোগে এবং এলাকার শুভানুধ্যায়ীদের উদ্যোগে এটা চলাচলের জন্য আমরা, নইলে আমাদেরকে ঘুরে সেই সন্দীপুর হয়ে যেতে হতো, এটা হওয়াতে কিছুটা মোটামুটি সুরাহা হয়েছে।
আপাতত এখন এই যারা নেতৃত্বে আছে এরকম একটা রাস্তা করে দিয়েছে যাতে গাড়ি পার হয়। হ্যাঁ, একটু সুবিধা হয়েছে, কিন্তু এটা ব্রিজ হলে সবচেয়ে খুবই সুবিধা হয়, লক্ষ লক্ষ মানুষের খুব সুবিধা হয়।
কি করবো এখন বাধ্য, মানে উপুল এটা তো আর মানে স্থানীয় পঞ্চায়েত জেলা পারবে না এখানে ব্রিজ করতে, কোন কি।
অসুবিধের জন্যে আমরা এখন এই সাঁকো দিয়ে মাটি ফেলে যাতে মানুষ পারাপার করতে পারে, গাড়ি ঘোড়া পেরোতে পারেনি। এখন আপার ছিল, জাহাক মাক করে এখন পেরাচ্ছে।
আমরা সেই রকমভাবেই করেছি, যাতে মানে আমরা কিন্তু খুব উঁচু করে করিনি, এটা নিচু করেই করা হয়েছে মানুষের শুধু যাতায়াতের জন্যে। আমরা কিন্তু এর স্থায়ী সমাধানের জন্যে বহুবার ব্লক প্রশাসন, জেলা প্রশাসন এবং রাজ্য স্তরেও আমরা জানিয়েছি, এবং কি মুখ্যমন্ত্রীর দপ্তরও আমাদের জানানো আছে।
জলাধারে তলিয়ে যাওয়া দুই যুবককে উদ্ধার করলেন মৎস্যজীবীরা। বাঁকুড়ার রণডিহা জলাধারে পিকনিক করতে গিয়েছিলেন ওই দুই যুবক, আর জলাধারে তারা স্নান করতে নেমেই তলিয়ে যান। নৌকা নিয়ে দ্রুত উদ্ধার কাজে নামেন স্থানীয় মৎস্যজীবীরা। দুই যুবক প্রাণে বাঁচলেও জলাধারের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। জলাধারে তলিয়ে যাওয়া দুই যুবককে উদ্ধার করলেন মৎস্যজীবীরা। সেই উদ্ধার কাজের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। বাঁকুড়ার রণডিহা জলাধারে পিকনিক করতে গিয়েছিলেন এই দুই যুবক, আর জলাধারে স্নান করতে নেমেছিলেন, তারপরই তলিয়ে যান। নৌকা নিয়ে দ্রুত উদ্ধার কাজে নামেন স্থানীয় মৎস্যজীবীরা এবং প্রাণে বাঁচানো সম্ভব হয়েছে ওই দুই যুবককে। কিন্তু জলাধারের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন, কি করে দুই যুবক এভাবে অনায়াসে জলাধারে নেমে যেতে পারলেন, তাই নিয়েই প্রশ্ন উঠছে।
হ্যাঁ, মদ্য অবস্থায় ছিল, চান করতে নেমেছিল।
আপনারা কিভাবে উদ্ধার করলেন?
আমরা নৌকো নিয়ে উদ্ধার করেছি, তুলেছি নৌকো নিয়ে, ডুবতে দিই নাই তাদের। কাছে কাছে নৌকো ছিল বলেই মানে উদ্ধার হয়েছে।
প্রশাসনিক নিরাপত্তা।
এই মুহূর্তের বড় খবর জানিয়ে আপনাদের, সুপ্রিম কোর্টে কামদুনি মামলার শুনানি স্থগিত হয়ে গেল। মামলায় জড়িত সব পক্ষকে নোটিশ দিয়ে জবাব তলব করা হয়েছে। সুপ্রিম কোর্টে কামদুনি মামলার শুনানি স্থগিত, মামলায় জড়িত সব পক্ষকে নোটিশ দিয়ে জবাব তলব। জ্যোতির্ময় আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো জ্যোতির্ময়ের সঙ্গে। তার আগে আরো একবার জানাই, কামদুনি মামলার শুনানি ছিল আজ সুপ্রিম কোর্টে, সেই শুনানি স্থগিত হয়ে গেল। মামলায় জড়িত সব পক্ষকে নোটিশ দিয়ে জবাব তলব করা হয়েছে। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য এবং তারই শুনানি ছিল আজ, সেই শুনানি স্থগিত হয়েছে। জ্যোতির্ময় বিস্তারিত জানাবেন। জ্যোতির্ময়, সুপ্রিম কোর্ট কি বলল?
দেখো, আজকেও যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আবেদনকারীদের তরফ থেকে আইনজীবী তিনি দাবি করেন বা আবেদন করেন যে যারা এক্ষেত্রে হাইকোর্টের নির্দেশে মুক্তি পেয়েছেন তাদেরকে আবারও অবিলম্বে গ্রেপ্তার করা হোক। কিন্তু সুপ্রিম কোর্ট আজকে স্পষ্ট জানিয়েছে যে ইতিমধ্যেই একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ রয়েছে এবং হাইকোর্টের নির্দেশের পরে বিচার ছাড়াই তাদেরকে আবারও সঙ্গে সঙ্গে জেলে ভরা বা তাদেরকে আবারও নতুন করে গ্রেপ্তারি, এই ধরনের কোনো সিদ্ধান্ত কার্যত বেনজির হবে। এখনো পর্যন্ত একটি বাদে এই ধরনের কোনো ঘটনার কখনো কোনো নজির নেই। ফলত সুপ্রিম কোর্ট আগে এই বিষয়ের পূর্ণাঙ্গ হিয়ারিং করবে, তার পরবর্তী ক্ষেত্রে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। আজকের মতো মামলা স্থগিত করা হয়েছে, পরবর্তী ক্ষেত্রে ডেট ইস্যু হবে। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে সব পক্ষকে তাদের বক্তব্য জানাতে বলা হয়েছে এবং ইতিমধ্যেই এর আগের যে অর্ডার, সেই আগের আগের অর্ডারই এখনো পর্যন্ত।
ধন্যবাদ জ্যোতির্ময়। সুপ্রিম কোর্টে কামদুনি মামলার শুনানি স্থগিত হয়ে গেল। মামলায় জড়িত সব পক্ষকে নোটিশ দিয়ে জবাব তলব। সুপ্রিম কোর্টে কামদুনি মামলার শুনানি স্থগিত হয়ে গেল। মামলায় জড়িত সব পক্ষকে নোটিশ দিয়ে জবাব তলব করেছে আদালত।